আলাইকুম। আপনারা যারা বর্তমানে দুবাইতে হাই প্রফেশন বিষয়ে আসার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং আপনাদের যাদের কাছে শিক্ষাগত যোগ্যতার সনদগুলো রয়েছে এবং আপনি জানেন না কিভাবে এগুলাকে সত্যায়িত করতে হবে বা মোপা অ্যাটাস্টেশন করতে হবে, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এই বিষয়টা পদ্ধতিটা এক্স্যাক্টলি ফলো করে আপনাদের কাজটা নিজেরাও সম্পন্ন করতে পারেন। সেটার জন্য যেটা করতে হবে, প্রথমত আপনার এসএসসি যে সার্টিফিকেট রয়েছে এটা আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন ওই বোর্ড থেকে সত্যায়িত করতে হবে। এসএসসি সার্টিফিকেটটা ওই বোর্ড থেকে সত্যায়িত করতে হবে এবং আপনার ইউনিভার্সিটি ডিগ্রি সার্টিফিকেটটা ওই ইউনিভার্সিটি থেকে সত্যায়িত করতে হবে। এটা সত্যায়িত করার পরে প্রত্যেকটা সার্টিফিকেট একসাথ করে আপনি যাবেন শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার পরে আপনি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যাবেন, ওইখান থেকে আপনি এটা সত্যায়িত বা অ্যাটাস্টেশন করবেন। এই যাবতীয় কাজগুলো সম্পন্ন হওয়ার পরে আপনার প্রত্যেকটা সনদ এবং আপনার পাসপোর্টের অরিজিনাল কপি সহকারে আপনি গুলশানে অবস্থিত দুবাই এম্বাসিতে যাবেন। ওইখানে যাওয়ার পরে আপনি সর্বশেষ যে সার্টিফিকেটটা, ধরুন যদি আপনি ডিগ্রি পাস করে থাকেন আপনার ডিগ্রি সার্টিফিকেটটা, আপনি যদি অনার্স করে থাকেন অনার্সের সার্টিফিকেটটা, অথবা আপনি যদি মাস্টার্স করে থাকেন তাহলে শুধুমাত্র মাস্টার্সের সার্টিফিকেটটা ওইখানে অ্যাটাস্টেশন করবেন। এটার জন্য আপনার সকল সার্টিফিকেট এবং আপনার পাসপোর্ট কপি প্রয়োজন হবে। ওইখানে আপনার 3600 টাকা অথবা 3800 টাকা ওরা পেমেন্ট নিয়ে আপনার সার্টিফিকেটটা অ্যাটাস্টেশন করে দিবে এবং এখানে আমাদের যে সার্টিফিকেট দেখেন প্রত্যেকটা সিল এবং একটা মোপা নাম্বার দিয়ে দিবে। যখন আপনি বাংলাদেশের অভ্যন্তর থেকে অ্যাটাস্টেশন কমপ্লিট করবেন তখন এটা আপনি দুবাইতে প্রেরণ করবেন। দুবাইতে সেম প্রক্রিয়া, এটাকে আবার পুনঃমূল্যায়ন করে এখান থেকে মোপা অ্যাটাস্টেশন করানো হবে। তো এই বাংলাদেশের পার্টে আপনার যে দুবাই এম্বাসির খরচ হচ্ছে 3800 টাকা, আর এখানে দুবাই থেকে এটা অ্যাটাস্টেশন করতে এখানে 200 থেকে 250 দিরহাম প্রয়োজন হয়। তো এই কাজটা আপনারা চেষ্টা করবেন প্রপার ওয়েতে নিজেরা করতে। আর এই কাজে যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে এই কাজে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ।